হ্যালো, আসসালামু আলাইকুম। Abu Bakar Kadbanu community health institute পাবনার পক্ষ থেকে আমাদের প্রিয় সিএইচডব্লিউ ছাত্রছাত্রী যারা আমাদের স্থানীয় অথবা অন্য জেলা থেকে এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে সুস্বাগতম। এবং এই ক্লাসটা একেবারে প্রথম class, introduction class, introductory class, সূচনা ক্লাস। এই ক্লাসে আপনারা যুক্ত হয়েছেন, এই জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি doctor Mohammad Shafiqul Islam, principal, Abu Bakar Kadbanu community health institute. আমার খুব ভালো লাগছে যে এইবার প্রথম আমাদের প্রায় চোদ্দতম ব্যাচ চলছে। এর আগে তেরোটা ব্যাচ কোর্স কমপ্লিট হয়েছে, যদিও তেরোতম বারো এরা এখনো একেবারে ফিনিশ করতে পারেনি, কমপ্লিট করতে পারেনি। তো যাই হোক, আপনারা চোদ্দতম ব্যাচ, অর্থাৎ আমাদের কলেজের বয়স এই চোদ্দ বছর হবে। তো সিএইচডব্লিউ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন এবং জানানো উচিত, যেহেতু আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই কোর্সে ইনক্লুড হয়েছেন, ভর্তি হয়েছেন। এই জন্য এই কোর্স করলে কি হবে না হবে, সার্টিফিকেট ডিটেলস আমি একটু আজকে আলোচনা করব। এরপরে অবশ্যই প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস পাবেন, দয়া করে ক্লাসটি দেখে নিলেই মোটামুটি চলবে। তো বাংলাদেশে যেসব অনুমোদিত ডাক্তারি কোর্স আছে, যেমন আপনার এমবিবিএস, বিডিএস। এমবিবিএস তো জানেন, Bachelor of Medicine and Bachelor of Surgery. B D S, Bachelor of Dental Surgery, এই দুটো অ্যালোপ্যাথি আছে। Bachelor of Homeopathy Medicine and Surgery, হোমিওপ্যাথির উপরে এমবিবিএস সমমান আছে। B A M S, Bachelor of Ayurvedic Medicine and Surgery, আয়ুর্বেদের উপরে এমবিবিএস সমান আছে। B U M S, Bachelor of Unani Medicine and Surgery, এই কোর্সগুলো এমবিবিএস সমমান। আর এর নিচে অ্যালোপ্যাথিতে আছে ডিএমএফ, ডিপ্লোমা মেডিকেল ফ্যাকাল্টি, চার বছরের। এছাড়া আছে হোমিওপ্যাথিতে ডিএইচএমএস, সরি আমার একটু ঠান্ডা লেগেছে, গলার মধ্যে খুসখুস করছে। আর আছে D H M S, Diploma in Homeopathy Medicine and Surgery, আছে D U M S, Diploma in Unani Medicine and Surgery. Diploma in Ayurvedic আমার জানা নাই আছে কিনা, থাকলে থাকতে পারে। তো এই কয়টা কোর্স ডিপ্লোমা লেভেলে চার বছর।
এরপরে ডাক্তারি লাইনে কোর্স আছে দুই বছরের। দুই বছরের শুধু অ্যালোপ্যাথিটাই বৈধ, এটা মনে রাখবেন। হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক কোনো দুই বছরের লিগ্যাল অথরাইজড গভর্নমেন্ট নাই, শুধু অ্যালোপ্যাথি আছে, সেটা হচ্ছে কমিউনিটি প্যারামেডিক। এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে, এটা একটা বৈধ কোর্স। এর নিচে আছে আপনাদের যে কোর্সটা C H W, community health worker, যারা নিজ নিজ গ্রামে, নিজ নিজ জায়গাতে, নিজ নিজ উপজেলা লেভেলে বা যে কোনো জায়গাতে মোটামুটি মানসম্মত, কিন্তু ভিলেজ ডক্টর না, গ্রাম্য চিকিৎসক না, গ্রাম্য চিকিৎসকের চেয়ে আরো একটু ভালো, মার্জিত, সুন্দর একটা কোর্স হচ্ছে সিএইচডব্লিউ। আপনারা মনে রাখবেন, এই কয়টা কোর্স ছাড়া আপনারা দয়া করে আপনাদের বাড়ির কেউ, আপনি নিজে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবী কাউকে কোনো কোর্স করতে বলবেন না, এটা আমার অনুরোধ। কারণ হচ্ছে টাকা পনেরো বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে অনেক জায়গায় কাগজ কিনতে পাওয়া যায়। হয়তো আপনারা কেউ কেউ জড়িত ছিলেন, তবে আলহামদুলিল্লাহ যেহেতু আপনি কেউ কেউ পল্লী চিকিৎসক করেছেন বলে আজকে একটু ভালো জায়গায় আসতে পেরেছেন, এটা আমরা জানি এক চান্সে অনেক ভালো কোর্সে ইনক্লুড হওয়া কঠিন। তো যেহেতু আপনি আগে শর্ট কোর্স, ছোট কোর্স করেছেন বলে আজকে এই একটা মানসম্মত মধ্যবিত্ত কোর্স করতে পারছেন, এটাও ভালো। তবে নতুন করে কাউকে আর এই কোর্স, অবৈধ কোর্সগুলো করতে ইনফ্লুয়েন্স করবেন না, উৎসাহিত করবেন না। তো যাই হোক, সিএইচডব্লিউ অর্থ community health worker, community health worker. এই কোর্সটা বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি, যেটা সামনে কিছুদিন পর মেডিকেল অ্যালাইড বোর্ড হচ্ছে সরকারি, যে ডিপ্লোমা অথবা আরো ছোট কোর্সের সমন্বয়ক বা অথরাইজ গভর্নমেন্ট, সেটা হচ্ছে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি বা মেডিকেল অ্যালাইড বোর্ড। এই বোর্ডের আন্ডারে আপনারা এই কমিউনিটি হেলথ ওয়ার্কার কোর্স করতে পারছেন। আপনারা যারা আমাদের পুরাতন ছাত্র, নতুন ছাত্রদের সহযোগিতা করলেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার অন্ত নাই। বিশেষ করে আমাদের নাসির ভাই আছেন, আফনান ভাই আছেন, আরো এদিকে উত্তরাঞ্চলের লোক আছেন, আপনারা আমাদের অনেক সহযোগিতা করেছেন। এই ব্যাচে অন্তত আমাদের স্থানীয় থেকে দূরে ছাত্র ছাত্রী বেশি।
তো যেটা আমরা বলছিলাম, এই কমিউনিটি হেলথ ওয়ার্কার কোর্সটা এক বছরের, এক বছরের বারো মাস, এক বছরে দুইটা সেমিস্টার, অর্থাৎ প্রথম ছয় মাস পরে একটা পরীক্ষা হবে, পরে ছয় মাস পরে আর একটা পরীক্ষা হবে। তো দুইবার পরীক্ষা দেওয়া কঠিন অনেকে মনে করে, কিন্তু এটাও মনে করবেন আমার চাচাতো ভাই ফিনল্যান্ডে গেছে পড়তে, আমার এরকম আত্মীয় স্বজন বা অনেকে আছে চীন, Brussels, Uzbekistan, Kazakhstan, Russia, America, বিভিন্ন ইংল্যান্ডে মানুষ পড়তে যায়। আর আপনারা এই সামান্য এটুকু আশা করি আসতে পারবেন। কেন যে আপনার এখন বয়স কম, আপনার সারা জীবন এখনো পড়ে আছে, সারা জীবন লিগ্যালি যাতে আপনি সুন্দরভাবে আপনার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব প্লাস সামাজিকভাবে প্রতিষ্ঠিত হওয়া, সমাজে মান সম্মান বৃদ্ধি করার জন্য এই কোর্সটা আপনার একটা প্ল্যাটফর্ম, একটা খাম্বা বলতে পারি, পিলার হিসাবে কাজ করবে, এটা আমরা মনে করি। এই কোর্সটা হয়ে গেলে একেবারে সরকারি খোদ কিছু কাগজপত্র পাবেন, সেগুলো হচ্ছে আপনার দুইটা অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র পাবেন সরকারি, দুইটা মার্কশিট পাবেন সরকারি, তারপরে সরকারি একটা রেজিস্ট্রেশন পেপার পাবেন, রেজিস্ট্রেশন পেপার সরকারি, লাস্টলি আপনি সরকারি সার্টিফিকেট পাবেন এই কোর্সে। এছাড়াও এই কোর্সটা করার পরে তিন মাসের সরকারি হাসপাতালে ইন্টার্নশিপ ট্রেনিং এর ব্যবস্থা সরকারিভাবে হবে, ওটাতে আপনি ইনক্লুড হইতে পারবেন এবং সংশ্লিষ্ট ওই হাসপাতাল থেকে আপনি সরকারি আরো একটা সিভিল সার্জনের সাইন সম্বলিত সার্টিফিকেট পাবেন। তাহলে এটা অনেক সুন্দর একটা ব্যাপার স্যাপার। ক্লাসের ব্যাপারে বলি, এই কোর্সের ক্লাস সপ্তাহে একদিন, শুক্রবার সকাল নয়টা থেকে সাড়ে দশটা। যেহেতু এই দিন আমাদের কলেজটাই স্টাফ সংকটে ভুগি আমরা, স্টাফ সবাই থাকে না, আসে না, কিন্তু আমরা অফলাইনে এখানে ক্লাস নিয়ে ফেলি। আমরা আমাদের এই যেই কোর্সের যে অফলাইন ক্লাস, যেটা সশরীরে, এটা আমরা এখানে নিই, আর যেটা অনলাইন ক্লাস সেটা কিন্তু আমরা আপনার শুক্রবারে যদি দিতে পারি ভালো, তা না হলে শনিবারে, প্রত্যেক শনিবারে আমরা প্রায় খুব বেশি না, পনেরো থেকে বিশ মিনিটের একটা সুন্দর ক্লাস আমরা আপনাদের দিয়ে দিব। খুব সুবিধা হলো যে আপনারা এই ক্লাসটা দেখে নিতে পারবেন। বই মাত্র দুইটা, চিকন বই, একেবারে চিকন বই, মানে এটা বলার মতো নাই, দুই তিনবার দেখলে আপনি এই কোর্সে পাশ করে যাবেন। এই কোর্সটা সরকার কেন করতে দিয়েছে জানেন? দুইটা বিষয় মাথায় রাখবেন।
দুইটা বিষয়ের মধ্যে নাম্বার ওয়ান, যে কোনো রোগীকে প্রাথমিক চিকিৎসা যাতে আপনি খুব সুন্দরভাবে দিতে পারেন। ডায়াবেটিস জটিলতা হোক, নিউমোনিয়া জটিলতা হোক, ডায়রিয়া জটিলতা হোক, বিষ খেয়ে এসছে জটিলতা হোক, প্রস্রাব আটকে গেছে ক্যাথেটার লাগাইতে হবে সেটা হতে পারে, হঠাৎ করে কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট রাস্তায় হয়েছে হতে পারে, যে কোনো ধরনের প্রাথমিক চিকিৎসা, জ্বর, কাশি, ঠান্ডা, এভরিথিং, প্রত্যেকটা রোগের প্রাথমিক চিকিৎসা আপনি দিয়ে দিতে পারবেন, অর্থাৎ রোগীটা বেঁচে গেল। নাম্বার দুই হলো, যেই রোগ আপনার অভিজ্ঞতায় নাই, আপনার ব্রেনে নাই, মানে সো কমপ্লিকেটেড, হতে পারে থ্যালাসেমিয়া, হতে পারে কমপ্লিকেটেড ডায়াবেটিস, হতে পারে হাইপারটেনসিভ বা ব্লাড প্রেশারের জটিল ধরনের রোগী, বা কমপ্লিকেটেড লাংস সমস্যা, কমপ্লিকেটেড কিডনি সমস্যা, অর স্পেশালাইজড কোনো অঙ্গভিত্তিক কোনো জটিল ধরনের রোগী হলে সরকার বলে দিয়েছে আপনারা সংশ্লিষ্ট সেই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পাঠিয়ে দিবেন। সরকারের এই দুই উদ্দেশ্য হলো কোয়াক ঠেকানো, পল্লী চিকিৎসক ঠেকানো, বই পড়া নাই কিছু নাই, একেবারে বাজারে এসে মুড়ির দোকানের মতো, চায়ের দোকানের মতো ওষুধের দোকান দিয়েছে, এইটা ঠেকানোর জন্য, যাতে করে আপনার চিকিৎসাটা সুন্দর হয়, না পারলে রেফার করে দিবেন। সরকারের এই উদ্দেশ্যে আপনার এই কোর্সটা করা। তো যেটা বললাম, দুইটা বই, এই দুইটা বই আপনারা দয়া করে নিয়ে নেবেন। দুইটা বইয়ের সাথে দুইটা গাইড নিতে হবে, কারণ বইয়ে তো টেক্সট বুক, এটাতে রিডিং পড়া, আর যেটা গাইড বই, সেই গাইড বইটা আপনার প্রশ্ন উত্তর দেওয়া আছে। বই টুকটাক করে পড়বেন, অনলাইন ক্লাস করবেন, এখানে যদি পারেন কোনোদিন আসবেন, সমস্যা নাই। মনে রাখবেন এটা একটা নন ফর্মাল এডুকেশন, অর্থাৎ আপনি ভর্তি হলেন, পড়াশোনার দায়িত্ব আপনার। এটা আমাদের ঢাকা ইউনিভার্সিটি, অন্য কোনো ইউনিভার্সিটি না, সরকারি কলেজ না যে সিক্সটি পার্সেন্ট হলে ডিসকলেজিয়েট, সত্তর পার্সেন্ট না হইলে নন কলেজিয়েট পরীক্ষা দিতে পারবেন, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বিষয় হলো যে আপনি সরাসরি ক্লাস করলে করবেন, না করলে নাই। তবে খুবই সহজ এবং আমরা সব সময় আপনাকে তদারকিতে রাখবো, আপনারা তদারকিতে থাকবেন, যখন যেটা করা লাগবে সেটা আমরা বলে দিব, আপনারা করে ফেলবেন, তাহলে আপনার এক চান্সে আপনারা পাশ করে যাবেন। পরীক্ষার আগে একটা শর্ট সাজেশন দিব, বা এটা আপনি দশ পনেরো দিন পড়লে এনাফ, আশা করি আপনি পাশ করে যাবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই। এই হচ্ছে বিষয়। আর আর একটা জিনিস হলো যে যেটা আপনি আমাদের সাথে সবসময় মনে রাখবেন যে কোর্সটা যাতে সুন্দরভাবে করা যায়, আর আপনারা দয়া করে সবসময় টাকা পয়সায় আপগ্রেড থাকবেন। এর মধ্যে কিছু নির্দেশনা আছে, নির্দেশনাটা আমি বলে দিচ্ছি। প্রথমত আপনারা জানেন পাঁচ হাজার টাকা ভর্তি ফি।
ইতিমধ্যে যারা পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন ধন্যবাদ। কেউ কেউ তিন চার জন আমাদের এই চল্লিশ জনের মধ্যে দেননি। আমি অনুরোধ করব এই দশ তারিখের মধ্যে অবশ্যই আপনারা ভর্তি ফি কমপ্লিট করবেন। তাহলে নির্দেশনা হলো দশ তারিখ ডিসেম্বরের মধ্যে আপনারা ভর্তি ফি কমপ্লিট করবেন। আর আপনাদের এই মাসেই আমরা রেজিস্ট্রেশনের দুই হাজার টাকা তুলে নেব। এটা লাস্ট ডেট বিশ তারিখ, মনে রাখবেন। এই বিশ তারিখ হওয়ার আগেই আপনারা দু হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিবেন। আর একটা অনুরোধ, টাকা পাঠানোর সময় অবশ্যই ভদ্রতাবশত আপনারা বিকাশের খরচটা দিয়ে দিবেন। যখন আপনারা দুই হাজার টাকায় পাঠান তখন একটু মন খারাপ হয়, কারণ দোকান থেকে টাকাটা তুলে আনলে কলেজে সে দুই হাজার টাকা জমা দিতে পারে না। আমরা চেষ্টা করব পেমেন্ট খুলে ফেলার, পেমেন্ট খোলা ছিল মনে হয়, সেটা আমরা দেখতেছি, অসুবিধা নেই। তো এই হলো মোটামুটি কথা। এই দশ তারিখের মধ্যে ভর্তি ফি দিয়ে দিবেন যদি কারো বাকি থাকে, না থাকলে নাই। আর বিশে ডিসেম্বরের মধ্যে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশনে দু হাজার টাকা করে সবাই দিয়ে দিবেন, দু হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। আরো একটা কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ খোলা হয়েছে, যেটা আজকে আমরা এডিট করে সুন্দর করে সবাইকে যদি কেউ বাকি থাকে নিয়ে নেব। আর একটা বিষয় হলো ইউটিউবে ক্লাস দিব, লিঙ্ক দিয়ে দিব হোয়াটসঅ্যাপে, আপনারা ইউটিউবে ক্লাস দেখে নেবেন। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। ক্লাস নেওয়ার পরে যদি কারো কোনো প্রশ্ন মনে উদয় হয় তাহলে সেই প্রশ্নটা আপনারা হোয়াটসঅ্যাপ লিঙ্কে সুন্দরভাবে দিয়ে দিবেন। মনে রাখবেন, কোনো অযাচিত, অনাকাঙ্ক্ষিত, অভদ্র আচরণের ছাত্র আমাদের দরকার নাই। আপনারা সবাই ভদ্র থাকবেন। এটা আপনাদের বাড়ি না, এটা আপনার বন্ধু বান্ধবী না। আপনি মনে রাখবেন এখানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, কোর্সটি আপনি সুন্দরভাবে করে বের হয়ে যাবেন, এটা আমাদের দোয়া। সবসময় ভদ্র থাকবেন, সুন্দরভাবে আমাদের সাথে লেগে থাকবেন, আমাদের সম্মান করবেন, আমরাও আপনাদেরকে সম্মান করব। এইভাবে সুন্দরভাবে আমরা কোর্স কমপ্লিট করব। তবে সরকারি কাজ কখনো একটু সেশন জট হলে, কোনো ঝামেলা হলে একটু টেনশন করবেন না। আপনি যে কামাই রোজগার করেন, যেভাবে চলছেন ওভাবেই চলবেন। কোর্স আল্লাহ দিলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এটাই মোটামুটি আজকের কথা। আপনারা সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।